শিলিগুড়ির খড়িবাড়িতে মিটল জলকষ্ট। সৌজন্যে সৌরচালিত পানীয় জলের প্রকল্প, যা চালু করল পঞ্চায়েত সমিতি। উত্তর দিনাজপুরের গ্রামে মিটতে চলেছে জলকাদার দুর্ভোগ, তৈরি হবে পাকা রাস্তা, হয়েছে শিলান্যাস।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার খাগড়ের বড় পাটনা থেকে কুঠিবস্তি প্রায় দু কিলোমিটার মাটির রাস্তা। একটু বৃষ্টিতে কাদায় কাদা, চরম দুর্ভোগ। এই দুর্ভোগ এবার মিটতে চলেছে। এই গ্রামে প্রথমবার পাকা রাস্তা তৈরি হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর টাকা বরাদ্দ করেছে। বুধবার হলো শিলান্যাস।
এইদিকে এইদিকে গ্রামের কুটি বস্তির গ্রামের মানুষ আসছে, এইদিকে রোডে আসতে পারে না। হ্যাঁ, পাকা হয়ে গেলে একদম খুব সমস্যা আমার খতম।
খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি।
আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিই, তারপরে আমাদের এমআইসি উদয়ন গুহ সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি কি রাস্তাটাকে স্যাংশন করার জন্য। দুই কোটি দুই কোটি বাইশ লক্ষ টাকা আর আঠারোশো মিটার, তারপরে একটা ব্রিজ আছে মাঝখানে কালভার্টের মতো। আর রাস্তা করে এখানকার লোক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার গন্ডগোলজোতে দীর্ঘদিন ধরে খাবার জলের সমস্যা। এই সমস্যা মেটাতে মঙ্গলবার থেকে চালু হয়েছে সৌরচালিত পানীয় জলের প্রকল্প। এখন সারাদিন গ্রামে খাবার জল।
জলটা খুব ভালো।
কতটা সুবিধা হয়েছে?
ভালোই হয়েছে আমাদের জন্য। আমরা তো ইয়ার জল কিনে খাইতে পারি না, এখন এখান থেকে ডেলি দিন নিয়ে যাই, এখন নিয়ে যাব, সব বিকালের দিকে নিয়ে যাব, এখান থেকেই খাচ্ছি আমরা।
এইখানকার মানুষের আমাদের ভীষণ চাহিদা ছিল, আর ড্রিঙ্কিং ওয়াটার হলে খুব ভালো হয়। তাই চাহিদা অনুযায়ী আমি সেখানে ড্রিঙ্কিং ওয়াটার দিয়েছি দিয়েছি। তবে এইখানকার লোক খুব অত্যন্ত খুশি।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক এবং siliguri থেকে বিশ্বজিৎ মিশ্র, নিউজ এইটিন বাংলা।
সবংয়ে কপালেশ্বরী নদীর ওপর সেতু দীর্ঘদিন ধরে তা বেহাল, সেখান দিয়েই প্রতিদিন ঝুঁকির যাতায়াত। আর এবার সেই জায়গাতেই তৈরি হবে নতুন সেতু, বরাদ্দ করা হয়েছে দেড় কোটি টাকা।
সবংয়ে তৈরি হবে নতুন সেতু, সেই কাজেরই উদ্বোধন হয়ে গেল। পশ্চিম মেদিনীপুরের সবং এক নম্বর ব্লকের দেবভোগ গ্রাম পঞ্চায়েত। এখান দিয়ে বয়ে গিয়েছে কপালেশ্বরী নদী। একদিকে দেবভোগ, আরেকদিকে তেমাথানি। দুদিকের বাসিন্দাদের যাতায়াতের বড় ভরসা এই সেতু। সেটাই দীর্ঘদিন ধরে বেহাল। সেতুর মাঝখান থেকে একটা অংশ ঝুলে গিয়েছে, রেলিংয়ের বেশ কয়েকটি জায়গাও ভাঙা। এই সেতু দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে।
বর্ষায় বিপদ বাড়ে, ফুঁসে ওঠে কপালেশ্বরী, ডুবে যায় সেতু। তখন যাতায়াত বন্ধ। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি সেতু সংস্কার অথবা নতুন সেতু তৈরি করে দিক প্রশাসন। এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা। শেষমেশ উদ্যোগ নেয় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। দেড় কোটি টাকা খরচে কপালেশ্বরী নদীর উপর তৈরি হবে নতুন সেতু। গত সোমবার সেই কাজের উদ্বোধন করেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
জেলা পরিষদের একটা ব্রিজ সিপিএম এর আমলে তৈরি করেছিল, সেই ব্রিজটা দু হাজার সাত সালে বন্যার তোড়ে ঝুলে ভেঙে যায়। স্কুলের ছেলেরা, মেয়েরা, হাসপাতালের রুগীরা যাতায়াত করছিল জীবনের ঝুঁকি নিয়ে। সেই বিবেচনা করে জেলা প্রশাসন এবং জেলা পরিষদ ব্রিজটির জন্য অর্থ মঞ্জুর করেছেন।
এই ব্রিজ হলে আমরা সাধারণ মানুষরা খুব উপকৃত হব। আমাদের এই ব্রিজটাই সব থেকে মেন রাস্তা। এই ব্রিজ দু হাজার চার সাল থেকে ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে। এখন উদ্বোধনটা হলো, তাতে আমরা খুব খুশি।
আমরা তো অনেক কষ্টে ছিলাম, যাই হোক এখানে যে উদ্বোধনের মাফিক হয়েছে, যা যে নতুন পোল হবে সেটা আমাদের অনেক ভালো হবে। এবং আমরা বৃষ্টির সময় অনেক হ্যারাসমেন্টে থাকি, এগায় গোটা জলে ডুবে যায়। ব্রিজটা যেন একটু পাকাপোক্তভাবে বড় করে হয়।
সবং থেকে দিগ্বিজয় মাহালি, নিউজ এইটিন বাংলা।
আলিপুরদুয়ারে জয়ন্তী নদীর বুকে বালি পাথর, এত বালি পাথর জমেছে যে নদী মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে, আর এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবে চলতে থাকলে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে ড্রেজিং করার সিদ্ধান্ত নিয়েছে সেচ দফতর।
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়, এই পাহাড়ের কোল থেকে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে ব্রিটিশ আমলে তৈরি হয় জয়ন্তী জনপদ, বনবস্তি। এই জয়ন্তীতে এখন ভিটে মাটি হারানোর ভয়। বক্সা টাইগার রিজার্ভের মধ্যে জয়ন্তী বনবস্তি, এখান দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি নদী জয়ন্তী। নদীর জলের সঙ্গে ভেসে আসে বালি পাথর, সেসব জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে এবার ড্রেজিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর।
ডেব্রিসের সমস্যা, শহরটা ঝোড়ার বেডের থেকে নিচে চলে গেছে এবং এর মধ্যে একটা খতরা বা ওই কি বা আশঙ্কা বেড়ে গেছে, যার জন্য আমরা চিন্তিত। তবে ড্রেজিং ওখানে আমরা টেক আপ করে নিয়েছি, চলছে, ওতে অনেকটা সলিউশন হয়ে যাবে।
করে বোল্ডার জমে রিভার বেড একদম উঁচু হয়ে যাচ্ছে, একদম গ্রাম নিচু হয়ে গেছে, রিভার বেডটা উঁচু হয়ে গেছে। এর ফলে আমাদের যখন বর্ষার সময় যেরকম পরিস্থিতি হয় যে নদীর জলটা পুরো গ্রামের ভিতরে ঢুকে যায়। গ্রামের ভিতরে যখন ঢুকে তখন আমরা অসংখ্য থাকি, কখন বার এসে আমাদের ভাষা নিয়ে চলে যাবো কোনো গ্যারান্টি থাকে না।
ড্রেজিং করে জয়ন্তী নদীর বুক থেকে বালি পাথর তোলা হবে। এতে নদীর উচ্চতা কমবে, নদী বইবে আগের মতো। দুপাশের গ্রাম ভেসে যাওয়ার আশঙ্কা আর থাকবে না।
যেহেতু পলি মাটি, জল জমা জল, ডলোমাইটের জল যেই জঙ্গলে যাচ্ছে গ্রাসল্যান্ড নষ্ট হয়ে যাচ্ছে। গ্রাসল্যান্ড নষ্ট হচ্ছে, জন্তু জানবার চলে যাচ্ছে আশেপাশের দিকে ছেড়ে। যেমন ছোটো জন্তু বলতে গ্রাসল্যান্ডগুলো, ছোটো ছোটো ঘাসগুলো যে হয়, যেমন হরিণ এগুলো যে খায়, সাম্বার বাইসান এগুলো খায়, এগুলো তো ছেড়ে চলে যাচ্ছে আমাদের জঙ্গল। এই নিয়ে আমাদের জঙ্গলেরও ক্ষতি হচ্ছে, গ্রামেরও ক্ষতি হচ্ছে। গ্রাম তো পরে বাঁচলেও চলবে, কিন্তু আগে প্রথমে আমাদেরকে জঙ্গল বাঁচা উচিত।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, নিউজ এইটিন বাংলা।
শিলিগুড়ির খড়িবাড়িতে মিটল জলকষ্ট। সৌজন্যে সৌরচালিত পানীয় জলের প্রকল্প, যা চালু করল পঞ্চায়েত সমিতি। উত্তর দিনাজপুরের গ্রামে মিটতে চলেছে জলকাদার দুর্ভোগ, তৈরি হবে পাকা রাস্তা, হয়েছে শিলান্যাস।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার খাগড়ের বড় পাটনা থেকে কুঠিবস্তি প্রায় দু কিলোমিটার মাটির রাস্তা। একটু বৃষ্টিতে কাদায় কাদা, চরম দুর্ভোগ। এই দুর্ভোগ এবার মিটতে চলেছে। এই গ্রামে প্রথমবার পাকা রাস্তা তৈরি হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর টাকা বরাদ্দ করেছে। বুধবার হলো শিলান্যাস।
এইদিকে এইদিকে গ্রামের কুটি বস্তির গ্রামের মানুষ আসছে, এইদিকে রোডে আসতে পারে না। হ্যাঁ, পাকা হয়ে গেলে একদম খুব সমস্যা আমার খতম।
খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি।
আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিই, তারপরে আমাদের এমআইসি উদয়ন গুহ সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি কি রাস্তাটাকে স্যাংশন করার জন্য। দুই কোটি দুই কোটি বাইশ লক্ষ টাকা আর আঠারোশো মিটার, তারপরে একটা ব্রিজ আছে মাঝখানে কালভার্টের মতো। আর রাস্তা করে এখানকার লোক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার গন্ডগোলজোতে দীর্ঘদিন ধরে খাবার জলের সমস্যা। এই সমস্যা মেটাতে মঙ্গলবার থেকে চালু হয়েছে সৌরচালিত পানীয় জলের প্রকল্প। এখন সারাদিন গ্রামে খাবার জল।
জলটা খুব ভালো।
কতটা সুবিধা হয়েছে?
ভালোই হয়েছে আমাদের জন্য। আমরা তো ইয়ার জল কিনে খাইতে পারি না, এখন এখান থেকে ডেলি দিন নিয়ে যাই, এখন নিয়ে যাব, সব বিকালের দিকে নিয়ে যাব, এখান থেকেই খাচ্ছি আমরা।
এইখানকার মানুষের আমাদের ভীষণ চাহিদা ছিল, আর ড্রিঙ্কিং ওয়াটার হলে খুব ভালো হয়। তাই চাহিদা অনুযায়ী আমি সেখানে ড্রিঙ্কিং ওয়াটার দিয়েছি দিয়েছি তবে এইখানকার লোক খুব অত্যন্ত খুশি।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক এবং siliguri থেকে বিশ্বজিৎ মিশ্র, নিউজ এইটিন বাংলা।
সবংয়ে কপালেশ্বরী নদীর ওপর সেতু দীর্ঘদিন ধরে তা বেহাল, সেখান দিয়েই প্রতিদিন ঝুঁকির যাতায়াত। আর এবার সেই জায়গাতেই তৈরি হবে নতুন সেতু। বরাদ্দ করা হয়েছে দেড় কোটি টাকা।
সবংয়ে তৈরি হবে নতুন সেতু, সেই কাজেরই উদ্বোধন হয়ে গেল।
পশ্চিম মেদিনীপুরের সবং এক নম্বর ব্লকের দেবভোগ গ্রাম পঞ্চায়েত। এখান দিয়ে বয়ে গিয়েছে কপালেশ্বরী নদী। একদিকে দেবভোগ, আরেকদিকে তেমাথানি। দুদিকের বাসিন্দাদের যাতায়াতের বড় ভরসা এই সেতু। সেটাই দীর্ঘদিন ধরে বেহাল। সেতুর মাঝখান থেকে একটা অংশ ঝুলে গিয়েছে, রেলিংয়ের বেশ কয়েকটি জায়গাও ভাঙা। এই সেতু দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে। বর্ষায় বিপদ বাড়ে, ফুঁসে ওঠে কপালেশ্বরী, ডুবে যায় সেতু। তখন যাতায়াত বন্ধ। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি, সেতু সংস্কার অথবা নতুন সেতু তৈরি করে দিক প্রশাসন। এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা। শেষমেশ উদ্যোগ নেয় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। দেড় কোটি টাকা খরচে কপালেশ্বরী নদীর উপর তৈরি হবে নতুন সেতু। গত সোমবার সেই কাজের উদ্বোধন করেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
জেলা পরিষদের একটা ব্রিজ সিপিএম এর আমলে তৈরি করেছিল, সেই ব্রিজটা দু হাজার সাত সালে বন্যার তোড়ে ঝুলে ভেঙে যায়। স্কুলের ছেলেরা, মেয়েরা, হাসপাতালের রুগীরা যাতায়াত করছিল জীবনের ঝুঁকি নিয়ে। সেই বিবেচনা করে জেলা প্রশাসন এবং জেলা পরিষদ ব্রিজটির জন্য অর্থ মঞ্জুর করেছেন।
এই ব্রিজ হলে আমরা সাধারণ মানুষরা খুব উপকৃত হব। আমাদের এই ব্রিজটাই সব থেকে মেন রাস্তা। এই ব্রিজ দু হাজার চার সাল থেকে ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে। এখন উদ্বোধনটা হলো, তাতে আমরা খুব খুশি।
আমরা তো অনেক কষ্টে ছিলাম, যাই হোক এখানে যে উদ্বোধনের মাফিক হয়েছে, যা যে নতুন পোল হবে সেটা আমাদের অনেক ভালো হবে এবং আমরা বৃষ্টির সময় অনেক হ্যারাসমেন্টে থাকি, এগায় গোটা জলে ডুবে যায়। ব্রিজটা যেন একটু পাকাপোক্তভাবে বড় করে হয়।
সবং থেকে দিগ্বিজয় মাহালি, নিউজ এইটিন বাংলা।
আলিপুরদুয়ারে জয়ন্তী নদীর বুকে বালি পাথর, এত বালি পাথর জমেছে যে নদী মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে, আর এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবে চলতে থাকলে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে ড্রেজিং করার সিদ্ধান্ত নিয়েছে সেচ দফতর।
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়। এই পাহাড়ের কোল থেকে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে ব্রিটিশ আমলে তৈরি হয় জয়ন্তী জনপদ, বনবস্তি। এই জয়ন্তীতে এখন ভিটে মাটি হারানোর ভয়। বক্সা টাইগার রিজার্ভের মধ্যে জয়ন্তী বনবস্তি, এখান দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি নদী জয়ন্তী। নদীর জলের সঙ্গে ভেসে আসে বালি পাথর। সেসব জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। এর জেরে নদীর জল দুপারে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি ভেসে যাওয়ার আশঙ্কা। এই সমস্যা মেটাতে জয়ন্তী নদীতে এবার ড্রেজিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর।
ডেব্রিসের সমস্যা, শহরটা জোড়ার বেডের থেকে নিচে চলে গেছে এবং এর মধ্যে একটা খতরা বা ওই কি আশঙ্কা বেড়ে গেছে, যার জন্য আমরা চিন্তিত। তবে ড্রেজিং ওখানে আমরা টেক আপ করে নিয়েছি, চলছে, ওতে অনেকটা সলিউশন হয়ে যাবে।
করে বোল্ডার জমে রিভার বেড একদম উঁচু হয়ে যাচ্ছে, একদম গ্রাম নিচু হয়ে গেছে, রিভার বেডটা উঁচু হয়ে গেছে। এর ফলে আমাদের যখন বর্ষার সময় যেরকম পরিস্থিতি হয় যে নদীর জলটা পুরো গ্রামের ভিতরে ঢুকে যায়, গ্রামের ভিতরে যখন ঢুকে তখন আমরা অসংখ্য থাকি, কখন বার এসে আমাদের ভাসায় নিয়ে চলে যাবো কোনো গ্যারান্টি থাকে না।
ড্রেজিং করে জয়ন্তী নদীর বুক থেকে বালি পাথর তোলা হবে, এতে নদীর উচ্চতা কমবে, নদী বইবে আগের মতো। দুপাশের গ্রাম ভেসে যাওয়ার আশঙ্কা আর থাকবে না।
যেহেতু পলি মাটি, জল জমা জল, ডলমাইটের জল যেই জঙ্গলে যাচ্ছে গ্রাসল্যান্ড নষ্ট হয়ে যাচ্ছে। গ্রাসল্যান্ড নষ্ট হচ্ছে, জন্তু জানবার চলে যাচ্ছে আশেপাশের দিকে ছেড়ে। যেমন ছোটো জন্তু বলছে গ্রাসল্যান্ডগুলো, ছোটো ছোটো ঘাসগুলো যে হয়, যেমন হরিণ এগুলো যে খায়, সাম্বার বাইসান এগুলো খায়, এগুলো তো ছেড়ে চলে যাচ্ছে আমাদের জঙ্গল। এই নিয়ে আমাদের জঙ্গলেরও ক্ষতি হচ্ছে, গ্রামেরও ক্ষতি হচ্ছে। গ্রাম তো পরে বাঁচলেও চলবে, কিন্তু আগে প্রথমে আমাদেরকে জঙ্গল বাঁচা উচিত।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.